হ্যালো গাইস, আমরা চলে এসেছি দুপুরবেলা স্নান করতে। তো দেখো সবাই মিলে, তো এই দেখো ছেলে মেয়েগুলো আর আমরা সবাই। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন মানুষের আলাপ করাবো, যেটা হচ্ছে আমার ছোট বোনের বর। এই হচ্ছে আমার ছোট বোনের বর।
হুম। চিনি না।
তো খুব মজার একটা মানুষ বা ভালোবাসার একটা মানুষ। তো আগে কখনো তোমাদের সঙ্গে আমি সেইভাবে শেয়ার করিনি আমার ছোট বোনের সাথে বা বোনের বরের সাথে। তো আজকে ফাইনালি আমি শেয়ার করতে পারছি। তো এই যে আমরা সমুদ্র সবাই চলে এসেছি স্নান করতে, ঠিক আছে? এ ভাই আইসক্রিম খাবো, ওই দেখো আইসক্রিম।
ওইদিকে যাবো তো।
তো চলো, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওই দেখো, ওই দেখো গৌরবের অবস্থা দেখো, ওদিকে চ, ওদিকে।
এ ওই আগে চ। আর না, এইখানে এইখানে এই এইখানে রাখবো জুতো মুতো সব, তারপরে সব ওইখানে,
কোথায় যাবা? হ্যাঁ, আর ফোনগুলো
সব ওখানে রাখবো। গামছা আছে না, গেঞ্জি রাখবো, তখন লোক থাকবে তো ওখানে কোনো করে।
আগে রাখতো না এখানে,
রাখার লোক আছে, ও সব দোকানে রাখার লোক,
সেই ঢাবালাদের কাছে রাখতো না আগে।
ও রাখার লোক ওরকম গাদা আছে, নেওয়া যাবে না।
তো যদিও আমরা এখনো স্নান করতে নামিনি, এই মাত্রই এলাম। তো চলো, কেমন লাগছে বলো? আমার তো দারুণ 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 লাগছে। তো এই হচ্ছে আমার আর একটা ছেলে, মানে আমার ছোট বোনের ছেলে। তো সবাই খুব আনন্দ করছে। আর সত্যি কথা কি বলতো, বাচ্চারা আনন্দ করছে মানেই আমাদের আনন্দ, তাই না বলো? তো সবার সাথে আসতে পেরে খুবই ভালো লাগছে। আর এরকম ফ্যামিলি ট্যুর মানেই কিন্তু সেটা হচ্ছে মজাদার একটা ফ্যামিলি ট্যুর। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো স্নান টান করে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।